হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। বাংলাদেশে বর্তমান চলমান যে কয়েকটি দাপুটে বাস অপারেটর কোম্পানি রয়েছে তার মধ্যে অন্যতম একটি বাস কোম্পানি হলো ena transport. মোটামুটি বলতে গেলে বড় বাস কোম্পানিগুলোর মধ্যে একটি হতে পারে ena transport. ena transport বাংলাদেশের মোটামুটি সবগুলো বিভাগে বাস সার্ভিস পরিচালনা করত। তবে পূর্বের সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে এনা ট্রান্সপোর্টের ব্যবসার মধ্যে বেশ কিছু ধাক্কা চলে আসে। সর্বপ্রথম তাদের যে রুটটি ছিল অর্থাৎ ঢাকা ময়মনসিংহ রুট, এই রুটটি তাদের বন্ধ হয়ে যায়। এরপরেই বন্ধ হয়ে যায় তাদের ঢাকা কুড়িগ্রাম রুট। এছাড়াও ঢাকা রংপুর সৈয়দপুর হয়ে ঠাকুরগাঁও পর্যন্ত যে রুটটি ছিল সেই রুটটিও বন্ধ হয়ে যায়। এনা ট্রান্সপোর্টের মালিক এনায়েতুল্লাহ সাহেব ছিলেন আওয়ামী লীগ সরকারের অনেক কাছের একজন। তাই সরকার পরিবর্তনের পরপরই তার ব্যবসায় বেশ কিছু ধাক্কা চলে আসে। এনা ট্রান্সপোর্টের বর্তমানে যেসব রুটগুলো বন্ধ হয়ে গিয়েছে ওইসব এলাকার লোকজন এখনও এনা ট্রান্সপোর্টকে চায়, যার কারণ এনা ট্রান্সপোর্টের সার্ভিস ছিল অনেকটাই সাজানো গোছানো। এনা ট্রান্সপোর্টের সর্বপ্রথম রুট ঢাকা ময়মনসিংহ, এই রুটটি বন্ধ হয়ে যায়। এই রুটে তারা 10 মিনিট পরপর সার্ভিস পরিচালনা করত। রাস্তায় কোনো দাঁড়ানো যাত্রীও নিত না এবং টিকিট ছাড়া কোনো যাত্রী তারা পরিবহন করতো না। এমন সাজানো গোছানো অপারেটর ময়মনসিংহে আর দ্বিতীয়টি নেই, তাই এই এলাকার মানুষজন এখনও এনা ট্রান্সপোর্টকেই চাইছে। এনা ট্রান্সপোর্টের বন্ধ হওয়া দ্বিতীয় রুট হলো ঢাকা কুড়িগ্রাম। যদিও এই রুটে বেশ প্রবীণ অপারেটর রয়েছে, তারপরও এনা ট্রান্সপোর্টের চাহিদা ছিল তুঙ্গে। এর কারণ যদি বলতে হয় সেক্ষেত্রে বলতে হবে অন্যান্য যে অপারেটরগুলো এই রুটে চলাচল করে তারা সারাদিনে 4 থেকে 5টি ট্রিপ পরিচালনা করলেও ena transport উভয় দিক থেকে প্রতিদিন 24টি ট্রিপ পরিচালনা করত, অর্থাৎ ঢাকা থেকে 12টি ট্রিপ এবং ওই দিক থেকে অর্থাৎ কুড়িগ্রাম থেকে আরও 12টি ট্রিপ পরিচালনা করত। এছাড়া আরও একটি বড় দৃষ্টান্ত হলো ঈদের সময় বা পূজার সময় বা যে কোনো অকেশনের সময় অন্যান্য অপারেটরগুলো এই রুটগুলোতে ভাড়া অতিরিক্ত আদায় করে। তবে ena transport ঈদ বা অন্য কোনো অকেশনও অতিরিক্ত ভাড়া নিত না, নর্মাল সময়ে যে ভাড়া তাদের থাকতো সেই ভাড়াটি নিত, যার কারণে এই transport কোম্পানিটি এতটা আস্থাশীল হয়ে দাঁড়িয়েছে সাধারণ জনগণের কাছে। এনা ট্রান্সপোর্টের মালিক আর যাই করুক, সাধারণ যেসব যাত্রী রয়েছে তার বাসের, তাদের সাথে কখনোই সে কোনো খারাপ কিছু করেনি। অর্থাৎ যাত্রীদেরকে সবসময় ভালো মানের যাত্রী সেবা দিয়েছে, ভালো ভালো বাস কিনেছে, যাত্রীদেরকে আরামদায়ক এবং বিলাসবহুল বাস দিয়ে সার্ভিস পরিচালনা করেছে এবং বিভিন্ন অকেশনে কখনোই বাসের ভাড়া বাড়াননি। আরও একটি বিষয় না বললেই নয়, এনা ট্রান্সপোর্টের যে গাড়িগুলো রয়েছে তারা এত পরিমাণ সুন্দর মেনটেনেন্স করে, যার কারণে অনেক পুরনো বাসগুলো এখনও দেখতে নতুনের মতো দেখায়। তাদের বহরে চলমানরত যেসব hyundai বা scania বাসগুলো রয়েছে সেই বাসগুলো মিনিমাম 7 থেকে 8 বছরের পুরনো, কিন্তু তারা এত সাবধানতার সহিত এই বাসগুলোকে চালায় যে বাসগুলো সহজে কোনো অ্যাক্সিডেন্টও হয় না এবং যেন অ্যাক্সিডেন্ট না হয় সেজন্য প্রত্যেকটি বাসে জিপিএস সিস্টেম চালু করা রয়েছে। তাই অবশেষে সব রকমের জটিলতা কাটিয়ে আবারও চালু হতে যাচ্ছে ena transport. আমার মতো যারা সাধারণ যাত্রী রয়েছে তাদের কাছে এই নিউজটি পৌঁছার সাথে সাথে অবশ্যই তাদের কাছে ভালো লাগবে আমি আশা করছি।
আজ সেপ্টেম্বর মাসের 6 তারিখ মহাখালী থেকে রংপুর হয়ে তারাগঞ্জ, সৈয়দপুর, ঠাকুরগাঁ পর্যন্ত যে রুটটি ছিল সেই রুটটি আবারও পুনরায় চালু হতে যাচ্ছে। এই রুটে পূর্বে যেসব এসি বা নন এসি বাস চলাচল করতো সেই সবগুলো বাসই এই রুটে চলাচল করবে। তবে আগের যে শিডিউল ছিল সেই শিডিউল কিছুটা বিপর্যস্ত হতে পারে। আমার যতটা মনে হচ্ছে, যেহেতু এই রুটটি চালু হয়েছে তাই বন্ধ হওয়া ঢাকা কুড়িগ্রাম অথবা ঢাকা ময়মনসিংহ রুটটিও হয়তোবা আবারও চালু হতে পারে। পূর্বের বন্ধ হওয়া এই রুটগুলো যদি পুনরায় চালু হয় সেক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা হবে ঢাকা ময়মনসিংহ রুটে যেসব যাত্রী রয়েছে তারা, কারণ এই রুটে ভালো কোনো বাস সার্ভিস নেই। বর্তমানে যে ইউনাইটেড একটি বাস সার্ভিস কোম্পানি রয়েছে তারাও এনার মতো সার্ভিস দিতে ব্যর্থ হয়েছে। আশা করা যাচ্ছে এনা ট্রান্সপোর্টের পূর্বের বন্ধ হওয়া যে রুটগুলো ছিল সেগুলো আবারও চালু হবে এবং তাদের ব্যবসা পুনরায় আগের মতোই চলবে। সেই আশায় আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।